আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা সবাই দেখছেন গাজীপুর শিমুলতলী কুটির শিল্প ও বাণিজ্য মেলা 2025। তো চলুন দেখে নেই মেলার সর্বশেষ পরিস্থিতিটা কি। সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে গতকালকের সামান্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মেলার মধ্যে ভাঙচুর হয়, আর সেই জন্য লটারি ড্র অনুষ্ঠানটা বন্ধ ছিল। কিন্তু তার কিছুক্ষণ পর সুজন মামা তার ফেসবুক পেজে একটি ভিডিও করে জানিয়ে দেন যে যাই হয়ে যাক লটারি ড্র অনুষ্ঠানটা পরিচালিত হবে। তার কিছুক্ষণ পর অর্থাৎ রাত 2টার সময় কিন্তু গতকালকের লটারি ড্র অনুষ্ঠানটা কিন্তু তারা পরিচালিত করে। গতকালকের পুরস্কার হিসাবে ছিল 61টি পুরস্কার, যার মধ্যে প্রথম ছিল সর্বোচ্চ আকর্ষণীয় 1 নাম্বার টিকিটে 3টা পুরস্কার, 2টা বাইক এবং আইফোন 70 প্রো ম্যাক্স। তো সুন্দরভাবে কিন্তু গতকাল রাত 2টার সময় কিন্তু তারা অনুষ্ঠানটা পরিচালনা করেন আর বলেন যে আজকে অর্থাৎ আজ রবিবার তারা বিকালে অথবা সন্ধ্যার সময় সেই গতকালকের লাইভটা আপনাদেরকে দেখাবে। তো আমি কিন্তু অলরেডি আপনাদেরকে গতকালকের লাইভ অনুষ্ঠানটা কিন্তু সারাদিন দেখিয়েছি। যারা আমার সাবস্ক্রাইবাররা তারা কিন্তু অলরেডি গতকালকের লাইভ অনুষ্ঠানটা দেখতে পেরেছেন। তো যারা দেখেন নাই তো আপনারা চাইলে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কিন্তু এখনও চলতেছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সকল আপডেট সবার আগে পেতে। সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটা অন করে রাখবেন। যখনই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটা অন করে রাখবেন, সঙ্গে সঙ্গে যে কোনো আপডেট আপনার ফোনের নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের Talk Of Bangla YouTube চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।